Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত এবং দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ WBPRB official ওয়েবসাইটে, এবং সম্প্রতি দুটো গুরুত্বপূর্ণ ঘোষণা বা নোটিশ দেওয়া হয়েছে এবং রিসেন্টলি এত কিছু হয়ে গেছে, ক্লার্কশিপের রেজাল্ট বের হয়েছে, তোমাদের WBP যে SI তার প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি এবং দুটো আপডেটও চলে এসেছে। তোমরা কি করবে, ওয়েবসাইটে গিয়ে এই যে রিক্রুটমেন্ট বলে যে অপশনটা রয়েছে এখানে চলে যাবে এবং এখানে দেখতে পারবে পরপর যে উপরে দুটো আপডেট সেটাই কিন্তু রিসেন্ট দেওয়া হয়েছে। দেখো, recruitment to the post of sub inspector and sub inspector armed branches in West Bengal Police 2024, অর্থাৎ গত রবিবার 12ই অক্টোবর যে এক্সামটা হয়েছে এখানে দেখতেই পাচ্ছ, তার কিন্তু অফিসিয়াল যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো দেখো, প্রথম এটা হচ্ছে নোটিশটা এখানে দেওয়া হয়েছে, আমি নোটিশটা দেখিয়ে দিই। দেখো, 16ই অক্টোবর 2025 অর্থাৎ গতকাল এই আপডেটটা দেওয়া হয়েছে। কি বলছে যে 100 নম্বরের যে কোশ্চেন দেওয়া হয়েছিল 12/10/2025, যেটা হচ্ছে WBP SI যে পরীক্ষা হয়েছে জাস্ট গত রবিবার, তার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে। এবং যদি অ্যান্সার কি নিয়ে যদি কোনো রকম কারো সমস্যা থাকে, ঠিক আছে, তাহলে এই অ্যান্সার কি wbprb10@gmail.com এই মেলে 7 দিনের মধ্যে কিন্তু তোমাদের কি করতে হবে, রেসপন্ড করতে হবে এবং মেল করতে হবে অ্যান্সার হচ্ছে প্রশ্ন এবং সঠিক অ্যান্সার, যদি কোনো রকম তোমাদের সমস্যা থেকে থাকে, ঠিক আছে। এবং অ্যান্সার কিটাও দেখিয়ে দিই, এখান থেকে অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকে একবার এই অ্যান্সার কিটা মিলিয়ে দেখে নেবে তোমরা যে যা অ্যান্সার করেছো তোমাদের কত কি স্কোর হচ্ছে, এটা মিলিয়ে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। সম্পূর্ণ 100টা প্রশ্নের এখানে অ্যান্সার রয়েছে, তোমরা একটু মিলিয়ে দেখে নেবে WBPRB website থেকে ঢুকে। সাথে আরো একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেয়া হয়েছে, যেটা তোমরা হয়তো অনেকেই জানো বা জানো না, একটু দেখে নাও। সেকেন্ড যে অপশনটা দেখো, recruitment to the post of sub inspector armed branches এবং আনআর্মড ব্রাঞ্চেস, যেটা হচ্ছে Sergeant ইন কলকাতা পুলিশ, অর্থাৎ কলকাতা পুলিশের যে Sergeant এবং SI পরীক্ষা হয়েছিল তার হচ্ছে কি পিইটি এবং PMT, যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের সেটা কি ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং এখান থেকে সেই নোটিশটা দেখতে পাচ্ছ, এটা 15 তারিখ অর্থাৎ পরশুদিন আপডেটটা দেওয়া হয়েছে, নোটিশটা জারি করা হয়েছে। দেখো, সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর আনআর্মড ব্রাঞ্চ এবং সাব ইন্সপেক্টর আর্মড ব্রাঞ্চ এবং Sergeant ইন কলকাতা পুলিশ 2023-এর যে এক্সাম হয়েছিল তার যে পিইটি এবং PMT সেটা কিন্তু হচ্ছে ঘোষণা করে দেওয়া হয়েছে। দেখো, will commence on from 11/11/2025, অর্থাৎ 11ই নভেম্বর থেকে শুরু হবে। এবং অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড পিইটি এবং পিএমটির সেটা কিন্তু 3ই নভেম্বর থেকে দেয়া শুরু হবে।
এবং তোমরা এটা দুটো ওয়েবসাইট থেকে পেতে পারবে, তিনটে ওয়েবসাইট থেকে, prb.wb.gov.in, wbpolice.gov.in এবং kolkatapolice.gov.in, এই তিনটে ওয়েবসাইট থেকে পেতে পারবে এবং অ্যাপ্লিকেশন নাম্বার সাথে ডেট অফ বার্থ দিলেই তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ঘোষণা বা আপডেট তোমাদের জন্য দুখানা গুরুত্বপূর্ণ। জাস্ট গত রবিবারের 12 তারিখের যা WBP SI যে প্রিলিমিনারি পরীক্ষা হলো তার অফিসিয়াল অ্যান্সার কি, এবং 2023 সালের কলকাতা পুলিশের এসআই এবং সার্জেনের যে পরীক্ষা হয়েছিল তার PET/PMT date ঘোষণা করে দেওয়া হয়েছে। ওকে, আপডেটটা শেষ করব, তার আগে আরেকবার বলে রাখি আমাদের গুরুত্বপূর্ণ কিছু ব্যাচ কোর্স চলছে। 50 দিনের ক্র্যাশ কোর্স তোমাদের WBP এবং KP constable পরীক্ষাকে লক্ষ্য করে, এছাড়া WBP এবং KP SI main পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ক্লাস লঞ্চ করা হয়েছে, যেখানে সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা প্রত্যেকটা বিষয়ের উপর থেকে ডেসক্রিপটিভ ক্লাস পাবে। সাথে আপকামিং WBP SSC group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে এবং PSC clerkship main পরীক্ষাকে লক্ষ্য করে মেন সাফল্য ব্যাচ 2025-26 লঞ্চ করা হয়েছে। প্রত্যেকটা ব্যাচ কোর্সেই পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ তোমরা ক্লাস পাবে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার থিওরির মাধ্যমে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যে ব্যাচ কোর্স রয়েছে প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে কন্ট্যাক্ট করো এবং যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। সাথে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও গুরুত্বপূর্ণ আপডেটস এবং ক্লাসের PDF, সাপ্তাহিক মক টেস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য। তো এখানে শেষ করলাম। প্রত্যেককে অল the best. যেভাবে ক্লাসগুলো হচ্ছে সেগুলো ফলো করো, এখান থেকে সেরা প্রস্তুতি পাবে। Thank you, bye.